ফাইনালি সেই সর্বনাশটা আমার হয়েই গেল। আজ আমি এতটাই কষ্ট পাচ্ছিলাম, সহ্য না করতে পেরে ডক্টরের কাছে আসলাম। অবশ্য আগেও একদিন মেডিসিনের ডক্টরের কাছে গেছি, কিন্তু আমার কাজ হয়নি, তাই আজকে এখানে আসলাম। একটা জিনিস সব সময় বুঝিয়ে দেয় যে তুমি শরীর খারাপ হয়ে পড়ে থাকলে কেউ তোমার খোঁজ নেবে না। তুমি যতই সোশ্যাল মিডিয়ায় যত বন্ধুই পাও না কেন, হয়তো মা বাবা ছাড়া কেউই তোমার খোঁজ নেবে না এবং ভালো চাইবে না, সেই রকমই। তবে আমি সোশ্যাল মিডিয়ায় একটা দিদিকে পেয়েছি, যেন আমার নিয়মিত পোস্ট আর লাইভ না দেখতে পেয়ে আমাকে সরাসরি ফোন করেছে। সেটা হলো আমার রাজনন্দিনী দিদিভাই। তা সে কিন্তু একদমই ভিডিও করে না, কিন্তু সে আমাকে ভালোবাসে এবং আমিও তাকে ভালোবেসে ফেলেছি কদিনের মধ্যে। সবাইকে এত ভালোবাসা দিয়েছিল, সবাইকে এত সাপোর্ট করতাম আমি, আর আজকে দেখো তারাই আমাকে ভুলে গেছে। আসল কথা তো এটাই, হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট লোকই স্বার্থপর হয়। তো আমার লাইফেও কিছু স্বার্থপর বন্ধু বান্ধব আছে, যেটা আমার সোশ্যাল মিডিয়াতেও আমি পেয়ে গেছি। চোখটা নিয়ে ভয় পাচ্ছিলাম, তো চোখটায় আমার কোনোই প্রবলেম নেই, পুরো একদম ঠিকঠাক আছে ডক্টর বলেছে। কিন্তু মাইগ্রেনের কিছু সমস্যা আছে বা স্পন্ডিলাইসিস এইরকম টাইপের, তো স্পেশালিস্ট কোনো ডক্টর দেখাতে বলেছে। ছোট্টবেলা থেকেই আমার কিন্তু মাথার মানে যেই মাথা ঘোরা, মাথা ব্যথা, এই প্রবলেমগুলো আছে। এতটাই আরও অ্যাক্টিভ হয়ে পড়েছিলাম ফোনের ভেতর, তো সেই জন্য আরও প্রবলেমটা দেখা দিয়েছে।